হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পরে একটা সম্পূর্ণ ঘোরাঘুরি আর খাই খাই মার্কা একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এই ভিডিওটা আপলোড দিতে পেরে আমি নিজেই অনেক বেশি খুশি। আমার পছন্দের মানুষদের সাথে একটা দিনের ঘোরাঘুরি সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি হচ্ছে আমরা চারজনে ঘুরতে গেছিলাম, আমি, হুমায়রা আপু, সুপ্তি আপু এবং আমাদের ভাবি। এই যে হচ্ছে সুপ্তি আপু আমার বস। তো আমাদের আজকের প্ল্যান ছিল হচ্ছে আমরা শুধু খাওয়া দাওয়া করব, মানে চোখের সামনে যা যা বাঁধে সেরকম টাইপের খাওয়া দাওয়া, আর ঘোরাঘুরি তো অবশ্যই থাকবে। আমরা প্রচুর রিক্সায় ঘুরতে পছন্দ করি, এটা আমাদের তিনজনের কাছে অনেক বেশি পছন্দ। তো আমরা প্রথমেই চলে গেলাম পাচুরিয়া মালাই চায়ের দোকানে। ওনারা যেহেতু গোপালগঞ্জে থাকেন না, তো আসলেই আমরা একবার মালাই চা খেতে যাই। তো মালাই চাটা খেলাম, যদিও গরমে এবং মশার কামড়ে প্রচুর কষ্ট হয়েছে, তারপরেও খেয়েছি এবং খুব বেশি কথা শুনলাম যে আমি কেন তাদেরকে এই মালাই চার দোকানে আনলাম। যাই হোক, তারপরে আমরা চলে গেলাম হচ্ছে গোপালগঞ্জ মেডিকেলে, যেখানে না গেলে ঈদ অসম্পূর্ণ এবং ঘোরাঘুরি অসম্পূর্ণ। সেখান থেকে একটু রিক্সা করে ঘুরে আমরা চলে আসলাম এফএনএফে। বেশ অনেক দিন পরে এফএনএফে আসলাম, কিন্তু এখানে এসে খুব খারাপ একটা ঘটনা ঘটেছে। আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম যে অনেক কিছু খাবো, যেহেতু প্রথমেই বলছি মানে যা যা চোখে পড়ে এরকম খাওয়ার একটা ইচ্ছা আমাদের ছিল, কিন্তু আমরা যা অর্ডার দিছি তা আমাদেরকে কিছুই দিতে পারে নাই, শুধু পিৎজাটা বাদে। এজন্য আমরা শুধু পিৎজাটা খাইতে পারছি। আমরা এছাড়া ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে বড় এক বালতি স্যুপ অর্ডার করছিলাম। আরেকজনদেরটা দেখে পাশের টেবিলে একজনরা স্যুপ খাচ্ছিল, ওটা দেখার পরে মনে হয়েছিল যে আমরাও স্যুপ খাবো, কিন্তু ওটা আমরা আর আসলে ভাগ্যে পাইনি, ভাগে পাইনি। যাই হোক, এর পরপরই আমরা চলে গেছি হচ্ছে দিদারের হালিম খেতে। এটা আমাদের প্ল্যানে ছিল না, আসলে কোনো কিছুই প্ল্যানে ছিল না, চোখের সামনে যেটা যেটা আমরা পেয়েছি সেটাই খেয়েছি। আর হালিম আর ঝালমুড়ি এখান থেকে আমরা খেলাম, মোটামুটি ভালোই লাগলো, আবার আহামরি তেমন কিছুও না। এরপরে কি করব কি করব আমরা চলে গেছি হচ্ছে বাণিজ্য মেলাতে। গোপালগঞ্জে বাণিজ্য মেলা শুরু হয়েছে, অনেকেই জানেন অনেকে জানেন না। তো বাণিজ্য মেলা এখনও সম্পূর্ণভাবে জমে ওঠেনি, কিছুদিন সময় লাগতে পারে। তো আমরা এখানে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম, টুকটাক কেনাকাটা করলাম এবং সবার লাস্টে আমরা আমাদের পছন্দ মতো আইসক্রিম খেলাম, যেহেতু গরমের দিন। এভাবেই আমাদের এই দামি দিনটি আমরা উপভোগ করলাম। আশা করি ভিডিওটা সবার কাছে অনেক ভালো লেগেছে।